ইফতার রোজাদারদের জন্য একটি অত্যন্ত আনন্দদায়ক মুহূর্ত। এটি শুধু একটি খাদ্য গ্রহণের সময় নয়, বরং রোজার আত্মিক পরিশুদ্ধি, আল্লাহর প্রতি ভক্তি ও আনুগত্যের প্রতীক। রোজাদারদের জন্য দিনভর পানাহার থেকে বিরত থাকার পর যখন ইফতারের সময় আসে, তখন তা এক অপার্থিব আনন্দের অনুভূতি নিয়ে আসে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী রোজাদারদের জন্য দুটি আনন্দ রয়েছে, একটি ইফতারের সময় এবং অপরটি যখন তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ করবেন। ইফতার শুধু খাবার গ্রহণের সময় নয়, বরং এটি আল্লাহর সাথে একাত্মতা, ধৈর্য ও আত্মবিশ্বাসের প্রকাশ। রমজানে ইফতার প্রথা ইসলামের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অংশ, যা সৎ ও ধার্মিক জীবনের প্রতীক। ইফতার শব্দটি আরবি থেকে এসেছে, যার অর্থ ভাঙ্গা। রমজান মাসে রোজা ভাঙার অর্থ ইফতার করা। ইসলামিক ঐতিহ্যে ইফতার প্রথা এসেছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। ইসলামে রোজা রাখা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। রমজান মাসের সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত খাবার, পানীয় এবং অন্যান্য শারীরিক চাহিদা থেকে বিরত থাকতে হয়। দিনের শেষে সূর্যাস্তের পর ইফতার করা হয়। ইফতার করার সময় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত অনুসরণ করা গুরুত্বপূর্ণ, যেটি ছিল খেজুর ও পানি দিয়ে প্রথমে ইফতার করা। নবীজি বলেছেন, তোমাদের মধ্যে যাদের জন্য ইফতার করার সময়ে আল্লাহর রহমত বর্ষিত হয়, তারা খেজুর দিয়ে ইফতার করবে। যদি না পাও তাহলে পানি দিয়ে ইফতার করবে। ইফতার করার মাধ্যমে একজন মুসলমান তার রোজা ভাঙে এবং দিনের তীব্রতা থেকে মুক্তি পায়। রোজা রাখার সাথে সাথে ইফতার একটি আত্মবিশ্বাস ও সহানুভূতির মুহূর্ত, কারণ এটি সমাজে দারিদ্র্যের প্রতি দান বা স্নেহ প্রদর্শনের একটি সুযোগ হয়ে দাঁড়ায়। ইফতার একটি ইবাদত হিসাবে প্রতিষ্ঠিত এবং এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে ইফতার করার জন্য কিছু গুরুত্বপূর্ণ সুন্নত ও শিষ্টাচার ছিল, যেগুলি মুসলিমরা আজও অনুসরণ করেন। তাড়াতাড়ি ইফতার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে ততদিন তারা কল্যাণের মধ্যে থাকবেন। ইফতার করার জন্য কোনো বিলম্ব না করে সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বা মাগরিবের আজান শুনেই ইফতার করা সুন্নত। এটি আল্লাহর সন্তুষ্টি লাভের একটি গুরুত্বপূর্ণ উপায়।
খেজুর দিয়ে ইফতার শুরু করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ছিল তিনি প্রথমে খেজুর দিয়ে ইফতার করতেন। সালমান ইবনে আমির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত একটি হাদিসে বলা হয়েছে, তোমাদের কেউ রোজা রাখলে খেজুর দিয়ে যেন ইফতার করে, খেজুর না হলে পানি দিয়ে, নিশ্চয় পানি পবিত্র। খেজুর শর্করা ও পুষ্টি উপাদানের উৎস হিসেবে কাজ করে, যা শরীরের শক্তি পুনঃপ্রতিষ্ঠা করতে সহায়তা করে। পানি দিয়ে ইফতার। যদি খেজুর না পাওয়া যায় তবে পানি দিয়ে ইফতার করা হয়। পানির মাধ্যমে শরীরের পিপাসা মেটানো হয় এবং রোজাদাররা দ্রুত আরাম অনুভব করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পানি পবিত্র। যৌথভাবে ইফতার করা। একা একা ইফতার করা অনুচিত, বরং সম্ভব হলে একসঙ্গে বা সবার সঙ্গে ইফতার করা উচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদার ভাইকে ইফতার করাবে সে ওই ব্যক্তির রোজার সোয়াব লাভ করবে এবং তার সোয়াবের কিছু কমানো হবে না। এটি মুসলিম সমাজে একত্রিত হওয়ার এবং পরস্পরের প্রতি সহানুভূতি প্রদর্শনের একটি চমৎকার উদাহরণ। দোয়া করা। ইফতারের সময় বিশেষ দোয়া করা হয়। হাদিসে এসেছে, ইফতারের সময় রোজাদারদের দোয়া কখনো ফেরত দেয়া হয় না। দোয়া করলে আল্লাহর কাছ থেকে বিশেষ রহমত ও মাগফিরাত পাওয়া যায়। একজন মুসলমান ইফতারের সময় আল্লাহর কাছে তার সব ইচ্ছা এবং প্রার্থনা পেশ করে। ইফতার করার সময় একটি বিশেষ দোয়া করা হয়। দোয়াটি হল, আল্লাহুমা লাকা সুমতু ওয়ালা রিজকিকা আফতারুতু। অর্থ, হে আল্লাহ, আমি আপনার জন্যই রোজা রেখেছি এবং আপনার দেয়া রিজিক দিয়েই ইফতার করেছি। এটি মুসলমানদের জন্য একটি বিশেষ আধ্যাত্মিক মুহূর্ত। ইফতারটি এমনভাবে হওয়া উচিত যেন শরীরের পুষ্টির চাহিদা পূরণ হয়। খেজুর এবং পানি ছাড়া অন্যান্য খাবারও ইফতার হিসেবে গ্রহণ করা হয়, তবে এটি সাধারণত হালকা হয়। সুতরাং খেজুর, পানি, ফলমূল, স্যুপ এবং অন্যান্য পুষ্টিকর খাবারের মাধ্যমে ইফতার করা হয়। তবে সবার জন্য উপযুক্ত খাবারের আয়োজন করা উচিত, বিশেষ করে দরিদ্রদের জন্য, যাতে তারা ইফতার করতে পারে। ইফতার আয়োজনের সময় কিছু বিষয় লক্ষ্য রাখা প্রয়োজন। এটি একটি ইবাদত। ইফতারের আয়োজনে আল্লাহর প্রতি একান্ত মনোযোগ থাকতে হবে, যেন ইফতার আয়োজনে দুনিয়ার সমস্ত কাজের চেয়ে মহান আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যই প্রধান হয়।
ইফতারে গরিব ও অসহায়দের প্রাধান্য দিন। গণ ইফতার আয়োজনের সময় গরিব ও অসহায়দের সুযোগ দেওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন খাবার উৎসব করা যেন যেখানে দরিদ্র লোকেদের অংশগ্রহণ থাকে। এটা একদিকে যেমন দানশীলতার প্রমাণ, তেমনি মুসলিম সমাজের মধ্যে একতা ও সৌহার্দ্য বৃদ্ধির একটি উপায়। ইফতারের আয়োজন এমনভাবে করা উচিত যাতে এটি ইসলামিক আচার ব্যবস্থা এবং ধর্মীয় মর্যাদা বজায় থাকে। দ্বীনের দাওয়াত এবং সামাজিক সম্প্রীতি বৃদ্ধি করা উচিত, তবে রাজনীতি বা অন্য কোনো উদ্দেশ্য থেকে ইফতার আয়োজন না করা উচিত। ইফতার একটি বিশেষ ইবাদত এবং এর মধ্যে রয়েছে অসীম সোয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে রোজাদারের সোয়াব লাভ করবে, তার সোয়াব থেকে কিছু কমানো হবে না। এতে বোঝা যায় যে অন্যকে ইফতার করানো এক ধরনের দানশীলতা এবং তা সোয়াব লাভের একটি মাধ্যম। ইফতার শুধু একটি শারীরিক প্রক্রিয়া নয়, এটি একটি আধ্যাত্মিক মুহূর্ত যা রোজাদারকে আল্লাহর দিকে আরও বেশি নিবেদিত এবং সংযমী করে তোলে। ইফতার রোজার এক অবিচ্ছেদ্য অংশ যা শরীর এবং আত্মার পরিশুদ্ধি ঘটায়। রোজা রাখার ক্লান্তি শেষে ইফতার করার সময় যেন আনন্দ অনুভূত হয় তা শুধুমাত্র রোজা রাখা ব্যক্তি অনুভব করতে পারবে। এই সময়ে আল্লাহর প্রতি শুকরিয়া এবং কৃতজ্ঞতা প্রকাশ করা হয়, দোয়া করা এবং আল্লাহর নিকট সন্তুষ্টি অর্জন করার এক বিরাট সুযোগ। রোজার উদ্দেশ্য শুধু খাওয়া দাওয়া বন্ধ রাখা নয়, বরং আত্মিক পরিশুদ্ধি এবং আত্মসংযম অর্জন। ইফতার করার মাধ্যমে একটি মুসলমান দিনভর আত্মনিয়ন্ত্রণের পর সুস্থ শরীরে প্রয়োজনীয় শক্তি ফিরে পায়। এভাবে ইসলামে ইফতার প্রথা কেবল খাবার গ্রহণের একটি কাজ নয়, এটি আত্মিক উন্নতি, দানশীলতা, সমাজে ঐক্য ও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি সুন্দর উপায়।